আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথম পর্বের মূল্যায়ন দু হাজার পঁচিশ আজকে আমরা হাজির করছি তৃতীয় শ্রেণীর ইংলিশ বিষয়ের একটি পরীক্ষার প্রশ্নপত্র উত্তর সহ। দেখো, তোমাদের অনেক কাজে আসতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নপত্র দেখে নিই। দেখো, বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ, প্রথম পর্বের মূল্যায়ন দু হাজার পঁচিশ, শ্রেণী তৃতীয়, বিষয় ইংলিশ, সময় চল্লিশ মিনিট, পূর্ণমান কুড়ি। কুড়ি নম্বর একটা পরীক্ষা হয়েছিল, চল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছিল। নেম, এখানে তোমাদের নাম লিখতে হবে, সেকশন লিখবে এখানে, রোল নাম্বার লিখবে এখানে। তারপর দেখো সিন, তার মানে তোমাদের পাঠ্যপুস্তক থেকে কিছু প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, সেটা আমরা ভালো করে পড়ে নেবো। কি রয়েছে? Number one, read the following passage. নিচে একটা অনুচ্ছেদ দিয়েছে, সেই অনুচ্ছেদটা আমাদের পড়তে হবে। চলো পড়ি। Once upon a time some wild animals decided to hold a meeting. কোনো এক সময় কিছু পশু একটা সভার আয়োজন করেছিল। Animals come from all over the world to attend this meeting. সারা পৃথিবী থেকে পশুরা এখানে এসেছিল মিটিংটাকে অ্যাটেন্ড করার জন্য, উপস্থিত হওয়ার জন্য। The lion came from Africa. Africa থেকে লায়ন এসেছিল। The tiger from India, Bharat থেকে বাঘ গিয়েছিল। And polar bear from Siberia, Siberia থেকে পোলার বিয়ার গিয়েছিল। Many other animals came from far away countries. অনেক দূর দূর দেশ থেকে অনেক পশুরা এসেছিল। As the lion is the king of the beast, পশুদের রাজা হচ্ছে সিংহ। He conduct the meeting, সে মিটিংটা আয়োজন করেছিল। দেখো, এটা পড়লাম, তোমাদের বাটারফ্লাই বইতেই রয়েছে। এবার এখানে কি আছে? Answer the following question, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। What did the wild animal decided? দেখো, বন্য পশুরা, ওয়াইল্ড অ্যানিমেল মানে বন্য পশুরা, বন্য পশুরা কি সিদ্ধান্ত নিয়েছিল? Wild animal decided to hold a meeting, এটাই হবে অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কি রয়েছে? Who conduct the meeting? দেখো এখানে লেখা আছে he conduct the meeting. He বলতে কাকে বোঝানো হচ্ছে? The king of the king of the beast, মানে পশুদের রাজা হচ্ছে লায়ন, ঠিক আছে, সিংহ। The lion conduct the meeting, এটাই হবে অ্যান্সার। দুটো কোশ্চেনের অ্যান্সার হয়ে গেল। এটা প্যাসেজটা ভালো করে পড়ে আমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো দিতে পারলাম। নেক্সট কি রয়েছে দেখো, এরপরে রয়েছে চুজ the correct alternative. এখানে তিনটে করে অপশান রয়েছে, যেটা সঠিক সেটা তোমাদের নির্বাচন করতে হবে। The king of the beast is, পশুদের রাজা কে? পশুদের রাজা হচ্ছে লায়ন, ঠিক আছে। Africa is a continent, country না স্টেট? আফ্রিকা একটা মহাদেশ, দেশ না রাজ্য? অবশ্যই কন্টিনেন্ট, ঠিক আছে। এরপর কি আছে? Write the English meaning of the following words. Animals, দেখো অ্যানিমেলস মানে এখান থেকে পেয়ে যাবো। কিং অফ the beast মানে পশুদের রাজা হচ্ছে লায়ন, তাহলে অ্যানিমেল মানে কি হচ্ছে? বিস্ট। এখান থেকে এই অ্যান্সারে চলে আসবে। কন্ডাক্ট মানে হোল্ড, ঠিক আছে, এটাও হতে পারে। তোমাদের ওয়ার্ড্রপ থেকে এটাও পেয়ে যাবে তোমরা। এরপরে কি আছে দেখো, পরের পাতায় চলে যাব। Write the name of the baby of the following animal. এলিফ্যান্টের বেবিকে কি বলা হয়? ডিয়ারের বেবিকে কি বলা হয়? Write the name of the females of the animals. Stag, স্ট্যাগের female কি হচ্ছে আর ফক্সের ফিমেল কি হচ্ছে? পরপর পরপর তোমাদের লিখে দিলাম, তোমরা বুঝে নেবে, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। নেক্সট কি আছে দেখো, Write the name of the sound of the animals. বিয়ারের sound কি, স্নেকের সাউন্ড কি? ওকে, এরপরে দেখো fill in the blanks with am is are. Am is are দিয়ে আমাদের শূন্যস্থানটা পূরণ করতে হবে। I am Mou, you are a girl, Ramen is my brother, Riya is my sister. তাহলে এম is আর দিয়ে এই শূন্যস্থানটাও পূরণ হয়ে গেল। তারপরে রয়েছে underline the right answer. Have R has, কোথায় কোথায় হ্যাভ হয়, কোথায় কোথায় হ্যাজ হয় তোমরা জানো নিশ্চয়ই, সেটা এখানে জানতে চেয়েছি, আমরা ভালো করে একটুখানি বুঝে নেবো। দেখো I have a pet dog, এরপরে হ্যাভ হয়। You have a nice pen, এরপরে হ্যাভ হয়। রবি, রবি একটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, রবির পরে হ্যাজ হয়। Rabi has a cricket bat R butterfly has wings, ঠিক আছে। Have has দিয়ে এই শূন্য এটা হয়ে গেল, মাল্টিপল চয়েসটা হয়ে গেল। এরপরে তিন নম্বর পাতাতে বেশ কিছু প্রশ্ন আছে, সেগুলো আমরা দেখে নেব। আচ্ছা, কিছুই নেই এখানে। এখানে রয়েছে write four sentence about lion. আমাদের সিংহ সম্পর্কে চারটে বাক্য লিখতে বলেছে। You may use the following words. নিচে যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলো দিয়ে তুমি শূন্যস্থান এই চারটে সেন্টেন্স তোমরা লিখতে পারো। পরপর পরপর চারটে সেন্টেন্স তোমাদের জন্য লিখে দেওয়া হলো, তোমরা দেখে নাও। আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।